নমস্কার বন্ধুরা, আমি রোশনি, আমার Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শুক্রবার, এখন এখানকার সময় ওই দুপুর 3টে। যাচ্ছি মিকুকে স্কুল থেকে আনতে।
জ্যাকেট কই? জ্যাকেট জ্যাকেট কোথায়?
আজ এখানে বেশ ঠান্ডা, 3 ডিগ্রি টেম্পারেচার, তার সাথে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। প্রায় জুন মাস এসেই গেল, এখনও মনে হচ্ছে এখানে যেন শীতকালই চলছে। এই দিনটিতে আবার মিকু সুইমিং ক্লাস থাকে, মাত্র আধ ঘন্টা পরেই আবার বেরোতে হবে। তার জন্য এই সুইমিং ক্লাস থেকে বলে দেওয়াই থাকে যেন ভারী খাবার না খেয়ে আসে, সেই জন্য আজকের দিনটা তার ভাত দিই না। এই যে পাস্তাটা ওই স্কুল থেকে আনতে যাওয়ার আগেই বানিয়ে গিয়েছিলাম, তাই এটাই এখন দিয়ে দিচ্ছি। আজকে অবশ্য আমার জন্য ভাত করিনি, এই পাস্তাটাই খেয়ে নিয়েছি। মিকুর বাবাও তো অফিস গেছে, আলাদা করে আমার জন্য আর কে ভাত করে, একবারে রাতেরবেলায় করবো। এই রেড সস পাস্তাটা ওরা খেতেও বেশ ভালোই বাসে। উপর থেকে একটু চিজ ছড়িয়ে দিলাম। মিকুর বাবা বাড়িতে না থাকলে কোথাও যেতে গেলে তো এই উবেরই ভরসা। হাতে একটু সময় নিয়ে এই উবেরটা বুক করেছিলাম। ওদের ক্লাস নর্মালি 4:30 থেকে শুরু হয়। এই যে এখন ওই 4:15 মতো বাজে, হাতে একটু সময়ও আছে। এদিকটা দেখুন কী সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আমাদের এই কানাডাতে আসলে টেম্পারেচার যাই হোক না কেন, খাতায় কলমে তো স্প্রিং শুরু হয়ে গেছে, তাই চতুর্দিকে এখন দেখবেন ফুলে ফুলে ভর্তি। সামনে এই গাছটা দেখুন পুরোটাই ফুল। এই লাইন ধরে বেশ কিছু একই ফুলের গাছ রয়েছে। আর এই গাছগুলোর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে। এই যে সামনে ফুলগুলো দেখছেন, সেই ফুলগুলো ঝরে গেলে তবেই কিন্তু এখানে পাতা সৃষ্টি হয়। তাই একটা গাছে দেখলাম পুরোটাই ফুল রয়েছে, একটা গাছে কিছু ফুল কিছু পাতা। আর এই সামনে এই গাছটা দেখুন প্রায় পুরোটাই পাতা সৃষ্টি হয়ে গেছে। সবই একই গাছ, কিন্তু এক গাছ থেকে অন্য গাছ কতটা আলাদা, পার্থক্য শুধু সময়ের ব্যবধানের। যাই ভেতরে গিয়ে দেখি এবার মিকু কেমন সুইমিং করছে। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তাই একটা জ্যাকেট পরে এসেছি। আর ভেতরে এসে যেন মনে হচ্ছে কতক্ষণে জ্যাকেটটা খুলবো, এত গরম। নর্মালি এখানকার ক্লাসগুলো সেশনে চলে, এখন যেমন স্প্রিং সেশন চলছে সেটা জুন মাস অবধি চলবে, তারপর থেকে আবার সামার সেশন শুরু হবে, তখন আবার নতুন করে নাম রেজিস্ট্রেশন করতে হবে। মিকুর বাবাকে আগেই বলে রেখেছিলাম যে একেবারে ও যেন সুইমিং ক্লাসে চলে আসে। এই ক্লাসগুলো 30 মিনিটে, তারপরে একটু ওয়েট করেছিলাম, তারপরেই দেখলাম ও চলে এসেছে। এমনিতে সপ্তাহের বাজারগুলো এই শুক্রবারই করে রাখার চেষ্টা করি, শনি রবিবার যেগুলো এই এক্সট্রা কোথাও যেতে হয় সেখানে যাই। এই যে দেখুন কত বড় বড় এখন টব এসেছে। এই স্প্রিংয়ের সময়তে এখানকার দোকানগুলোতে না প্রচুর গাছের ভাণ্ডার আসে, তার সাথে প্রয়োজন মতো টব মাটি সবই এই সময় পাওয়া যায়। এই যে সামনে দেখুন কত পাঞ্জাবি এসেছে, সামনেই তো জামাই ষষ্ঠী, বললাম মিকুর বাবাকে দেখো একটা পছন্দ হয় কি না, কিন্তু এখানকার পাঞ্জাবিগুলো না বড্ড সিম্পল, আর এই এস আর এম এই দুটো সাইজ ছাড়া বাকি সব রয়েছে। কয়েকদিন আগে আপনাদের একটা ঘটনা বলেছিলাম যেখানকার কস্টকোতে ডাকাতি হয়েছে। এই যে সামনে যেটা দেখছেন গয়নার জায়গাগুলো, এই কাঁচগুলো সব ভেঙে গুঁড়িয়ে দিয়ে গেছিলো। এই কস্টকোতে আসলেই সেদিনকার সেই ভয়ানক অভিজ্ঞতার কথাটা প্রথমেই মনে পড়ে যায়। এই সেই জায়গা, যদিও সেটা এখন আর দেখে বোঝার উপায় নেই, একদম আগের মতো ফিক্স হয়ে গেছে সব কিছুই, পরিষ্কার পরিচ্ছন্ন। এই সামনে শোকেসের মধ্যে তালাবন্দি হয়ে রয়েছে হিরে, প্ল্যাটিনাম আর সোনার গয়নাগুলো, আর তার সাথে রয়েছে বেশ কিছু দামি ঘড়ি। তবে এখানে সোনার গয়নার থেকেও এই হিরে আর প্ল্যাটিনাম এইগুলো হচ্ছে অনেক দামি, কারণ এখানকার সোনাটা জানেন তো আমাদের সোনার মতো অতটা ভালো নয়, মানে আমাদের যেরকম 24 ক্যারেট বা 22 ক্যারেটের হয়, এখানে সেটা হয় সেখানে 14 ক্যারেট, তার জন্য অপেক্ষাকৃত দামটা থাকে অনেকটাই কম। তো এখানে সোনা আবার দু রকমের হয়, একটা হয় হোয়াইট গোল্ড আর একটা হচ্ছে ইয়েলো গোল্ড। প্রথম প্রথম তো ওই হোয়াইট গোল্ডগুলোকে দেখে ভাবতাম এগুলো বোধহয় রূপোর গয়না, তারপর বুঝলাম যে না, এগুলো হচ্ছে সোনার জিনিস। আমরা মানে মেয়েদের কাছে শাড়ি আর গয়না এই দুটো কিনি না কিনি দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। চলুন অন্যদিকে যাই। এই যে ডাবের জলের প্যাকেটের উপর $4 অফ দিচ্ছে, এটা একটা নেবো, কারণ সামনেই তো গরমকাল আসছে, এই জলটা কিন্তু খুব কাজে লাগে। আমাদের এই কস্টকো থেকে মাসের প্রথমেতেই একটা করে বই পাঠিয়ে দেয় বাড়িতে, সেখানেই লেখা থাকে যে এই মাসেতে কী কী অফার এখানে দেওয়া হবে। তখনই আমরা একটা লিস্ট করে নিই কী কী জিনিস আমাদের লাগবে। আর এদিকে মিকাকে দেখুন আইসক্রিমের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। এই জিনিসগুলো ছোট থেকে বড় সবার কাছেই বেশ লোভনীয়। আজকে একটা এই আইসক্রিমের প্যাকেট নেব, কারণ এখানেও দেখলাম $4 মতো অফ রয়েছে। এটা হচ্ছে আমাদের দেশে সেই চকোবারের মতো অনেকটা খেতে, আর তার সাথে কিটক্যাট ক্যাডবেরি ওই দুটো মিক্স। একটা প্যাকেটে 20টার মতো বার আছে, আর এটা এই $4 মতো অফ দিয়ে তারপর এটা দাম পড়লো এই 950 টাকা মতো। তবে এখানে আমাদের দেশের মতো অত আইসক্রিমের ভ্যারাইটি কিন্তু নেই। কতদিন যে সে বাটি আইসক্রিমগুলো খাইনি। এখানে এই আইসক্রিম খাওয়ার সময়ও থাকে বড্ড অল্প। তবে এখানকার মানুষরা আবার শীতে কাঁপতে কাঁপতেও কোন আইসক্রিমগুলো খুব খায় দেখেছি, ওইগুলোই হচ্ছে এখানে সবচেয়ে বেশি জনপ্রিয়। এখন সব দোকানেতেই আউটডোর জিনিসই বেশি লক্ষ্য করা যাবে, কারণ এই শীতের প্রভাবটা তো কমে গেছে, এবার সবাই আস্তে আস্তে বাইরে বেরোবে। তাই এবারে দেখছি বিভিন্ন ধরনের গ্রিল মেশিন, তারপর বাইরে বসার জন্য আউটডোর চেয়ার টেবিল এইগুলোই বেরোচ্ছে বেশি। আর তার সাথে এই যে ডান দিকে এগুলো রয়েছে সব সোলার লাইট। আমাদের এখন যে লাইটগুলো আছে সেগুলোকে চেঞ্জ করব, তার জন্য দেখছিলাম এই লাইটটা $40 মতো দাম, মাত্র 4টে রয়েছে, আর দুটো বেশি থাকলে যেন বেশি ভালো হতো, তাই আজকে আর নিলাম না, অন্য দুটো দোকানে দেখব। আর এই যে সামনে যে ঘরটা রয়েছে এটা হচ্ছে এখানকার রেডিমেড ঘর। এখানে যেসব বাড়িতে ব্যাকয়ার্ড থাকে বেশিরভাগই সেখানে একটা করে দেখতে পাওয়া যায়। এগুলো শীত প্রধান দেশেতে খুব কার্যকরী, এই শীতকালের জিনিসগুলো যেগুলো গ্রীষ্মকালে দরকার হয় না, সেগুলো এখানে রেখে দেওয়া যায়। শুধু তা কেন, সংসার করতে গেলে কত এমন জিনিস থাকে যেগুলো ফেলাও যায় না, আবার রাখা মানেও মনে হয় যে জায়গা নষ্ট, সেগুলো হয়তো এখানে ভরে রেখে দেওয়া যায়। মিকুর তো ঘরটা খুব পছন্দ হয়েছে। আমাদের বাড়ির ব্যাকয়ার্ডে যদি অত বড় একটা ডেক না থাকতো তাহলে হয়তো এটাকে রাখা যেত, কিন্তু এখন তো আর এটা সম্ভব না। এই ঘরটার দাম রয়েছে এই $1900 মতো, মানে হচ্ছে আমাদের ভারতীয় টাকাতে হিসাব করলে 1,16,000 টাকা মতো। তারপরে আবার ট্যাক্স থাকবে। আর এই কস্টকোতে আসতে আরও বেশি ভালো লাগে, প্রত্যেক সপ্তাহেতেই দেখি এক এক রকম জামা এসেছে। এই যে এই সপ্তাহেতে ছেলের জন্য দুটো জামা সেট নিয়ে নিয়েছি, দুই ছেলের জন্য একই রকম নিয়েছি যাতে দুই ভাই একসাথে পরে বেরোতে পারে। আর এই সাইডটাতে দেখুন কত গাছ রয়েছে। এই গাছগুলোকে দেখে মনে পড়লো এই স্প্রিংয়ের সময় প্রত্যেকটা দোকানে দিয়ে একটা ব্যাকয়ার্ডে গার্ডেন সেকশন থাকে, সেগুলো এই সময় খুলে দেয়। আমাদের বাজার আজকের মতো মোটামুটি হয়ে গেছে, শুধু ফ্রোজেন সেকশন থেকে ওই দুধ আর ডিমটা নিতে হবে। ওটা তো আর প্রথমে নেওয়া যায় না, কারণ না হলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য মিকুর বাবাকে বললাম ওগুলো নিয়ে নিতে, দিয়ে একেবারে চেক আউট লাইনে দাঁড়িয়ে পড়তে। আমি ততক্ষণ এখানে একটু কী ধরনের গাছ আছে সেটা একটু দেখে যাই। আর এখানে জায়গাটা তো একটু খোলা, আসতেই এত সুন্দর একটা গন্ধ নাকে ভেসে আসলো, সব ধরনের গাছের একটা মিশ্র গন্ধ, মানে মনে হচ্ছে যেন পুরো প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে আছি। কত রকমের যে ফুল রয়েছে এখানে, আর এই ফুল ভালোবাসে না এরকম মানুষ বোধহয় হয় না। এগুলো দেখতেও বেশ ভালো লাগছে। সামনের এই ফুলগুলোর নাম হচ্ছে হাইড্রেনজিয়া। এতগুলো কালার রয়েছে দেখুন, এক একটা থোকেতে কতগুলো করে ফুল। এক একটা গাছের দাম হচ্ছে এখানে $30 মতো, মানে ওই 2000 টাকা। এখানে না মানে ছোটোখাটো কোনো গাছ নেই, সব একটু বেশ বড় ধরনের। তবে এখানকার গাছগুলোর কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর এই দিকটাতে লাইন করে রয়েছে গোলাপ ফুলের গাছ, কত রকমের কালার সেখানে। এখানে দুটো করে গোলাপ ফুলের গাছ আছে। এটার দাম রয়েছে $19 মতো, মানে আমাদের ভারতীয় টাকাতে হিসাব করলেই 1200 টাকার কাছাকাছি। আর এটা হচ্ছে একদম ছোটো ছোটো ডালিয়ার মতো ফুল ফোটে, এক গাছ ভর্তি, খুব ভালো লাগে। এই গাছটা আমার বাড়িতে অলরেডি আছে, এখনও দেখলাম কুড়ি আসেনি, কিন্তু পাতাগুলো সব দেখলাম গজিয়ে গেছে। তবে এই গাছের ফুলটা মনে হচ্ছে আমি প্রথমবার দেখলাম। কি সুন্দর দেখুন, হার্ট শেপ, আর তার নিচে জলের ফোঁটার মতো দেখতে লাগছে। এই গাছটা যদিও আমি নাম জানি না, তবে আমি বলছি এটাকে ভালোবাসার ফুল। কি সুন্দর দেখুন গোলাপি রং, যখন এক গাছ ফুটবে কি সুন্দর লাগবে। তবে এখানে শুধু এই ফুলের গাছই নয়, বিভিন্ন ধরনের পাতাবাহার, আর এই যে সামনে যে গাছগুলো রয়েছে সেগুলো হচ্ছে এভারগ্রিন গাছ, সারা বছরই কিন্তু এগুলো সবুজ থাকে। তার সাথে রয়েছে বেশ কিছু ফলের গাছ। সব ফলের গাছ তো আবার এরকম ঠান্ডা আবহাওয়াতে হয় না, যেগুলো হয় সেগুলোই রয়েছে। দেখুন এগুলো রয়েছে অ্যাপ্রিকট, তার সাথে রয়েছে কিছু চেরি, স্ট্রবেরিও এখানে বেশ ভালোই হয়। আর তার সাথে দেখলাম এখানে আপেল গাছও রয়েছে। এখানে এমনিতে তো সমস্ত ফলই সারা বছরই পাওয়া যায়, তবে এখানে বিভিন্ন ধরনের ফার্ম আছে যেখানে কিন্তু এই আপেল, চেরি, স্ট্রবেরি এগুলো সমস্তই হয় এবং সেখান থেকে মানুষজন তাদের প্রয়োজন মতো কিন্তু তুলেও নিয়ে আসতে পারেন টাটকা টাটকা।
এই দিকটাতে রয়েছে কিছু ধনেপাতা গাছ, পার্সলে, বেসিলস, এই ধরনের গাছগুলো। এই ফুল দেখতে এসে বেশ কিছুটা সময় কাটিয়ে ফেলেছি। মিকুর বাবাকে ওদিকে বলেছিলাম তুমি চেক আউট করে একেবারে আমাকে ফোন করো, তখন আমি চলে যাব। কখন থেকে দেখছি ফোন করে যাচ্ছে। চলুন এবার বেরিয়ে যাই। আজকে বাজারটা মোটামুটি লিস্ট করেই নিয়ে এসেছিলাম, কিন্তু তা সত্ত্বেও দেখবেন দোকানে আসলেই কিছু এক্সট্রা জিনিস খরচ হয়েই যায়। কস্কো যেহেতু হোলসেল মার্কেট, তাই সংসারে যেগুলো বেশি জিনিস লাগে সেগুলোই ওখান থেকে কিনি। আর এমনি তরকারি বাজার সেগুলোর জন্য গিয়েছিলাম ইন্ডিয়ান মার্কেট, সেখান থেকেই বেশ কিছু বাজার করে নিয়ে এসেছি। আমার দুই ছেলের মধ্যে মিকু ফল খেতে বেশ ভালোবাসে, আর তার মধ্যে তরমুজটা হচ্ছে খুব প্রিয়। তো তার জন্য একটা বেশ বড় দেখে তরমুজ নিয়ে এসেছি, আর সেটাও পছন্দ করেছে মিকুই, কি জানি কেমন হবে। সকালে স্কুল থাকলে বাচ্চাদের টিফিনের জন্য দুধ, ডিম, পাউরুটি আর চিজ এইগুলো না থাকলে মনে হয় যেন বাড়িতে যেন কিছুই নেই, কারণ এইগুলো দিয়ে খুব তাড়াতাড়ি বাচ্চাদের টিফিনটা বানানো যায়। আর এটা হচ্ছে এক বাঞ্চ শাক। এখানে তো শাকের সেরকম ভ্যারাইটি থাকে না, ওই পালং শাক, নাহলে ধনেপাতা, মিন্ট আর পাসলে, 4-5টা রকম শাক ছাড়া তো এখানে সেরকম পাওয়া যায় না। তার মধ্যে এই স্পিনাচটাই বেশিরভাগ ক্ষেত্রে নিয়ে আসি। আর বেশিরভাগ ক্ষেত্রে এখানে পেঁপেটা থাকে বিরাট বড় বড়, এবারে সাইজটা বেশ ভালোই পেয়েছি। আর তার সাথে একটু বাঁধাকপি, ফুলকপি, পনির, কিছু ফল, আর এই বিকালেতে খাওয়ার জন্য একটু ডোনাটস, ক্রোসেন, এইগুলো। আর আমাদের এখানে তো দেশের জিনিস সব দোকানেই পাওয়া যায়, তার জন্য কোনো নির্দিষ্ট দোকানের দরকার হয় না। এই যে সোনপাপড়িটা নিয়ে এসেছি, আর তার সাথে এই নুডলসটা। এটাই হচ্ছে মোটামুটি আমার সামনের সপ্তাহের বাজার। আর দেবাঙ্কন তো কোনো দোকানে যেতেই পছন্দ করে না, তার জন্য ওকে বাড়িতেই রেখে দিয়ে যাই। ও বাড়িতে ক্লাস থাকে, পড়াশোনা করে। চলুন এখন এই প্রায় 8:30 মতো বাজে, এবার আবার দেখি কী রান্না বান্না করবো রাতে। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।